সকল কিচেন হুডের উপরে কিন্তু পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। হিউজ পরিমাণ কিচেন হুড দেখতে পাচ্ছেন সামনে আমাদের। এই কিচেন হুডগুলো যারা কিনবেন তারা কিন্তু পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন।
রান্নাঘরের তেল কাজটা ধোয়া বাইরে বের করে দেওয়ার জন্য কিচেন হুডের প্রয়োজনটা হয়।
হুম আচ্ছা আচ্ছা।
দেখা যায় আপনি লক্ষ লক্ষ টাকা দিয়ে একটা ক্যাবিনেট করলেন ঘরটাকে, আপনি কিচেন রুমটাকে সাজাইলেন, কিন্তু ভালো মানের একটা কিচেন হুড নাই, আপনি কি ওই ক্যাবিনেট সম্পূর্ণ নষ্ট করে দিবে এই একটা কিচেন হুডের অভাবে।
হুম হুম
আপনি দুই হাজার টাকা দামের একটা চুলা লাগান, তাতে সমস্যা নাই, কিন্তু একটা কিচেন রুম ধ্বংস করার জন্য দায়ী হচ্ছে একটা ভালো মানের কিচেন হুড না নেওয়া।
কিচেন হুডের অভাবে, হ্যাঁ হ্যাঁ, কিচেন হুড না থাকা।
ভালো মানের যদি একটা কিচেন হুড নেন, আপনার দুই চার বিশ বছর এই কিচেন হুড আপনার হাত দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু চিমনি সিস্টেম এবং সিলিম সব আছে।
হ্যাঁ, আজকে আপনাদেরকে দেখাবো সিলিং সিস্টেম সব আছে। যাদের স্পেস কম, বাসা বাড়িতে স্পেস কম আছে, তাদের জন্য তাদের জন্য এই সিলিং সিস্টেমের সব ধরনের কিচেন হুড।
হুম, উপরে জায়গা কম।
আমি আপনাকে বলদি ভাই, যারা সিলিং হুড কিনবেন আমার কাছ থেকে, আমি দামে কম রাখবো আপনার কাছে, কিন্তু যা যা পুরো কোম্পানি দিয়ে দেয় আপনি ওইগুলোই পাবেন। সিলিং হুডের সাথে কোম্পানি পাইপ দেয় না, যদি পাইপ নেন আমার কাছে আছে, আমার কাছে দুই ধরনের পাইপ আছে। যদি ফয়েলের পাইপ নেন এক হাজার টাকা, প্লাস্টিকের পাইপ নেন আটশো পঞ্চাশ টাকা, দুই ধরনের পাইপ পাবেন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই চিমনি কিচেন হুড যেগুলো আছে, প্রত্যেকটা চিমনি কিচেন হুডের সাথে আপনার পাইপ কোম্পানি দিয়ে দেয়, আমি আপনাকে ওটা দিয়ে দেবো।
হুম, পাইপ সাথে থাকবেই।
এরিস্টনের এইটা যেটা আছে, এটার আপনার দুইটা মোটর থাকবে, হ্যান্ড সেন্সর সহ টাচ সিস্টেম, আরপিএম পঁচিশশো, সাকশন পাওয়ার দুই হাজার।
হুম হুম হুম
যাদের কিচেন রুম মিডিয়াম কোয়ালিটি তাদের জন্য এটা বেস্ট। দাম হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
Same Niyama company, same R P M, same suction, quality ভালো, ব্যাক সাইড ভিতরে বডি হবে নন স্টিক বডি, তেল কেসটা লাগবে না।
হুম হুম
এইটারও একই দাম, সেম দাম থাকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
ন আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর থাকবে ডিজনি, ইতালির কোম্পানি, আরপিএম চব্বিশশো, সাকশন পাওয়ার ষোলোশো, ভয়েস কন্ট্রোল সহ, কথা বললে কিছু চলবে, হ্যান্ড সেন্সর আছে, টাচ সিস্টেম আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে আঠারো হাজার আটশো টাকা, আঠারো হাজার আটশো টাকা।
আঠারো হাজার আটশো টাকা। আচ্ছা,
এটারও একই দাম আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
তারপর আরেকটা হবে ওসেল, জাপানিজ কোম্পানি, ওসেল জাপানিজ, পঁয়ত্রিশশো আরপিএম, তিন হাজার সাকশন।
হুম
যাদের কিচেন ওপেন কিচেন, যাদের সব থেকে বড় কিচেন, তাদের জন্য এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে
এইটা সেম আছে, তিন হাজার আরপিএম আছে, পঁচিশ সাকশন আছে, সেম মালটা। যদি যারা পঁয়ত্রিশশো আরপিএম এর মাল নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
হুম হুম
আর পঁচিশশো তিন হাজার আরপিএম মাল নেবেন তার জন্য দাম থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। তারপরে আপনার নিয়ামা ভয়েস কন্ট্রোল সহ, কথা বললে কিছু চলবে, হ্যান্ড সেন্সর টাচ আছে, সব সিস্টেম সহ আছে, এইটা দাম থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। তারপর আছে আপনার অ্যারিস্টন কোম্পানির, অ্যারিস্টনের চিমনি, এইটার দাম মার্কেট প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
অ্যারিস্টনের চিমনি।
সব থেকে হেভি ডিউটি, দুই বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, সিআরবি জাপানিজ কোম্পানির।
হুম হুম
হ্যাঁ, আপনার টাচ সিস্টেম প্লাস হচ্ছে যে আপনার সেন্সর সিস্টেম, আরপিএম আঠাইশশো, সাকশন পাওয়ার তেইশশো। ভাই অনেকে বলবে ভিডিওতে বলে এই মালটারই চার হাজার আরপিএম পঁয়ত্রিশ সাকশন, ভাই ভুয়া, যা লেখা আছে তাই আপনার বলতেছে, এবং যা আছে তাই পাবেন, কোনো বাদ মানে কম পাইবেন না।
আচ্ছা, এটার দাম কত হবে?
এইটার মার্কেট প্রাইস আছে আপনার আটচল্লিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে নিতে পারেন ফিক্স দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা মার্কেট প্রাইস,
তারপর আপনি নিতে পারবেন নিয়ামার ভয়েস কন্ট্রোল সহ হেভি ডিউটির ব্লোয়ার মোটর, নতুন আপডেট ভার্সনের দাম থাকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
ওসেল জাপানিজ কোম্পানি কার সিস্টেম যেটা কিছু নোট নেবেন, এইটা দাম থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম আঠারো হাজার পাঁচশো টাকা।
ভাই আমার এখানে কম মানে ম্যাক্সিমাম ভালো কোয়ালিটির মাল আঠারো থেকে বিশ বাইশের ভিতরে মাল পেয়ে যাবেন।
আচ্ছা
একটু চিমনি নিতে গেলে বাজেট পঁচিশ প্লাস করেন, ভালো কিছু হুডটা আপনার দিতে পারবো।
আচ্ছা,
তারপর দেখাবো ডিজনি হুডটা। এই ধরনের Hood, এ ডিজনি ইটালির এই ধরনের Hood আমি দেখাই, একটু পিছন দিকে ডিসপ্লে দেখেন, ন্যাশনাল আছে, বিমান জি আছে, আবার ন্যাশনাল বিমান মডেল আছে।
ডিজনি, ডিজনি ইতালিয়ান কিন্তু একটা বড়,
যে হুডটা নেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ভালো আরপিএম, ভালো সাকশন কাজ করবে, ষোলো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় Kitchen Hood নিতে পারবেন।
ষোলো হাজার পাঁচশো টাকা। এই পাশে যেগুলো আছে এগুলো সহ, এই পাশেরটা সহ ষোলো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা,
তারপর আপনার ফ্রাঙ্কো জার্মানের, পার্টস জার্মানের, অ্যাসেম্বল চায়না, ব্লোয়ার মোটর, বিশাল একটা motor, A to Z all complete পাবেন এটার ভিতরে।
ফ্রাঙ্কো জার্মানিস। hmm হুম
আপনার এটা মার্কেট রেট আছে আটত্রিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
প্রয়োজন দশটার দোকান দেখে এসে যাচাই করে মাল নেবেন।
জি।
তারপর Miyako inverter system, current bill এমনি তো ওয়াট কম, এমনি তো বিল কম আসবে, তার ভিতরে আবার লাগাইছে ইনভার্টার, যদিও লাগে না, আপডেট আপনার ভার্সনটা লাগাইছে, নিতে পারেন।
হুম ইনভার্টার
এটা খুব চমৎকার কাপ সিস্টেম করা আছে, ব্লোয়ার মোটর, অনেক হেভি ডিউটির ভিতরে, এক একজন চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা মার্কেট রেট আছে, আপনি এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায়,
এবং এই যে মিয়াকোর মালটা আছে, এই মিয়াকোর আপনার কিচেন হুডটা, যেটা আপনার পঁয়ত্রিশ হাজার এই কিচেন হুডটা আপনার নিতে পারবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা সব থেকে মিয়াকোর ভিতরে হেভি ডিউটির কিচেন হুড।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন কিন্তু।
এটা স্পিড হবে চারটা, সুপার স্পিড আছে।
ও
এইটা দিয়ে আমরা আমাদের একটা ভিডিও আছে, আপনার পর্যন্ত ভিডিওটা দেখে নিতে পারেন।
আচ্ছা,
আর এটা দেখাবো ভয়েস কন্ট্রোল সহ সিআরবি জাপানিজ কোম্পানি, দুই বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বারো বছর ফ্রি সার্ভিস পাবেন, ভয়েস সহ তিন হাজার আরপিএম, আড়াইশো সাকশন নিতে পারবেন আপনি মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় এই কিচেনটা নিতে পারবেন। আরেকটা হবে আপনার নিয়ামার, তিন দিক থেকে আপনার টান সাকশন করবে, এদিক থেকে টানবে, মাঝখান থেকে টানবে, সাইড থেকেও টানবে, সব দিক থেকে টানবে।
আচ্ছা, ও বাতাসটা এই দিক থেকেও টানবে, এই দিক থেকেও টানবে, সব দিক থেকেই।
বাজার মূল্য আছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার আটশো টাকা, চব্বিশ হাজার আটশো টাকা।
হুম চব্বিশ হাজার আটশো টাকা।
এছাড়াও কমেডি একটা অ্যাপেল মডেলের কিচেন হুড আছে, এইটার বাজার মূল্য আছে পঁয়ষট্টি হাজার টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা।
হুম হুম আটত্রিশ হাজার টাকায়। আচ্ছা, তো কেউ যদি এই কিচেন হুডগুলো নিতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
সেক্ষেত্রে আপনি স্ক্রিন দ্বারা নাম্বার যোগাযোগ করলেই হবে, আপনারা প্রয়োজন এসে আমাদের দোকানে এসে শপে স্বচক্ষে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
তাছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কিচেন হুড আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এই যে প্রাইসগুলো আপনাকে বলছি, এই প্রাইসগুলো এখন আপাতত এই দামই থাকবে, কখনো প্লাস হতে পারে, মাইনাস হতে পারে।
হুম
সময় ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর ছিয়ানব্বই সাতানব্বই।
অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর কিছু কিচেন হুডের কালেকশন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লেগেছে। যারা Kitchen Hood নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখান থেকে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।